হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সবে কিতা কররা, সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছো, আমরা ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকে নতুন আর একটা সিলেটি ভিডিও লইয়া আইছি, আপনারা দেখবা। আর ভালা লাগলে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা শুরু করলাম এই যে সকাল থাকি লইয়া। তো আমরা সিলেটি ভাষায় সকালরে সকাল কই না, বিয়ান কই। তো ভিডিওটা বিয়ান থাকি শুরু করলাম। তো আপনারা লগে থাকিয়া দেখবা ভিডিওটা। এখন দেখো, রাত্রে আমি কিছু মটর ভিজাই রাখছি। তো আমরা খাঁটি সিলেটি ভাষায়, ঠিক একজন আপু কমেন্ট করছইন আর, খাঁটি সিলেটি ভাষায় আমি কইতে পারিয়ার না, মাতিতে পারিয়ার না। কইলে আমার সিলেটি ভাষায় তুমি হউ মাততে পাররায় না, বর্তা মাখি লিছো সবটা দিয়া, বা এই বারো বাখর করি লাইছো, তুমি খাঁটি সিলেটি ভাষায় পাররায় না, এখনো মাতিতায়, মাততায় পারতায় না, আসামি মানুষ আসামও থাকো। তো ওটাও আর এই যেন একজন আপু কমেন্ট করছইন, ঠিক যেখান কইছইন এখান ঠিক কথা কইছইন। আমি একদম আর ঠিক আছে মাত, আমি যেলা সিলেটি একদম সিলেটি ভাষায় কইতা কইতে পারিয়ার না, কারণ কিছু একটা বদলাই লিছি নাইনি আমরা। আগর আমলে ময় মুরব্বি যেলা মাতিতা ইলা পারিয়ার না। তো তাইন জানে যে বুট, মটররে বুট কইতা, এরপরে চুলা যেটা এটারে চানা, এরপরে অইলো গিয়া এই যে সকালরে কইতা বিয়ান, আমরা তো বিয়ান আর কইয়ার না, সকাল কইয়ার। তো ওলা আর বর্তা মাখি লিছি মোটামুটি, বারো বাখর বানাই লিছি। তো পুরা মতে আর কইতে পারিয়ার না ঠিক মতো। তো যে আপুয়ে কমেন্ট করছইন, ঠিক করে কমেন্ট করছইন, বালা করি আরি, তাইন বুঝছইন যেন আমি মাতরে ছানিলিয়ার, মানে হকল ফাক্কিরে মাতিয়ার, গ্রামর ভাষা, সিলেটি ভাষায়, বাংলা ভাষাও কিছু আছে মাঝে মাঝে ফুরাইল। তো বাংলা তো, এটাও তো বাংলা ভাষায় মাতিয়ার, কিন্তু শুদ্ধ করি আরি মাততে পারিয়ার না, শুদ্ধ ভাষায় মাতিয়ার না ওটাও আরি। তো শুদ্ধ ভাষায় আমরা তো আর মাতি না, আমরা তো গ্রামর ভাষা যেরকম সিলেটি, এইরকম আমরা মাতিয়া যাই। তো সিলেটির মাঝে আরি আগর আমলি যেরকম ময় মুরব্বী মাতিতা, মুরব্বী মানষে, আগর আমলি মানষে, ইতা মানষে তো এইরকম এবলা মাতইন, এখনো মাতইন, কিন্তু এখন জমানার যেটা মানুষ, ইতা তো বদলাই লিতরা। তো আগর লাখান এখন আর মাতইন না, বদলাই লিছইন অনেক তারে। তো আমরাও বর্তমানে বদলাইয়া কিছু মাতিয়ার, তো ইলা মাততে পারি না। তো যাই হোক, আমার দাদির মাত শুনলে আপনারা আসিলা অনে। তো আমি একদিন ভিডিওর মাঝে তান অরিজিনাল মাতটা আমি আপনারার কাছে শেয়ার করমু। তাইন কিরকম কথা কইন, খুব সুন্দর লাগে, মজা লাগে। তো আমার দাদি একজন রইছইন আগর আমলি মানুষ আরি। তো তান কথাটা শুনতে অনেক ভালা লাগে। বাড়িত যাবার পরে, আমার বাপর বাড়ি এরি যাবার পরে দাদির ধারো বইলাম, দাদি আগর আমলি জমানার গপ করলা। তো সব শুনলাম, অনেক ভালা লাগে শুনতে। আর একদিন আপনারার কাছে শেয়ার করমু তান গল্পটা। তো খুব ভালা লাগে শুনতে আরে। সিলেটি মাত, এরপরে সিলেটি অনেক কিছু, কীরকম কিতারে কিতা কইন। তো এখনো তান তানর মাত কথা শুনিয়া আমি আসি আরে। তো কই, ইতা তো আর এখন এরকম মানষে মাতইন না, আর আসি লাগে ইতা শুনিয়া আরে।
তো এখন আমি এই যে মটরগুলা রান্না করতাম, আর রান্নারে আমরা রান্দা কই, সিলেটি মানষে আমরা রান্দা কই, রান্দিতাম কই, মানে বিয়ানে রান্দিতাম, কিতা সবজি আরি রান্দিতাম, মানে কইবা ওটা সবজি রান্দিতাম বিয়ানে। তো সকাল কইতাম নায়, বিয়ান কই। তো যাই হোক, বিয়ানে আমি রান্দি আর এখন এই মটর দি, চানা দি, পাতলা পাতলা চানা দিছি, বেশ নায় আরি। আর লগে আলু কয়টা কাটিয়া দিলাম, আর একটু লবণ দিছি, দিয়া এখন সিদ্ধ বওয়াইমু। আর আমার এই যে কুকারর যেন ঢাকনার উপরে যেন একটা ইয়ে থাকে, এই যেটা আর এটা একদম গেছে গিয়া, পুরা ফরমাটা রইছে আর। যাই হোক, ওলা উয়াই আর ডাক দিলাই। তো প্রেসার কুকারে ডাক দেয় মতিন আর ইয়ে হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কাঁচামরিচ কিছু আনছি, কাঁচামরিচ দিমু আজকে মটরর মাঝে। কাঁচামরিচ দিলে বালা হয় আরি। আর গুঁড়ামরিচ একটু কমাইয়া দিমু, লঙ্কার গুঁড়া একটু কমাইয়া দিমু, আর কাঁচামরিচ দিলে বালা। সাদা সবজি খাইলে বালা, পেটর লাগিও বালা, আর এর লাগি বাড়ি। তো এখন আমি পিয়াজ, রসুন, আদা সব কাটিয়া রেডি করমু, মশলাগুলা আরি মটর রান্না করার লাগিয়া। তো কালকে আমি একটা সিলেটি ভিডিও আপলোড দিছি, তো আপনারা সবে তো ভিডিওটা দেখছইন, আর আলহামদুলিল্লাহ আমার ভিডিওর মাঝে ভিউ বেশি আইছে। তে অবশ্য সিলেটি মাত আপনারার কাছে ভালা লাগে, আমি ভালা করি বুঝতে পারছি যে সিলেটি মাতটা আপনারার কাছে ভালা লাগে। তো এর লাগি চাইয়ার আরি পুরা খাঁটি সিলেটি মাতিতাম, কিন্তু আমি তো ভুল লাগি যাই, তো বেড়াছেড়া লাগিয়া খাঁটি সিলেটি আর মাততে পারি না, তো লাবড়া মাকিলাই এর লাগি। আর তো পুরা খাঁটি সিলেটি যদি মাততে পারতাম, তে তো আমার ভিউ আলহামদুলিল্লাহ বেশি অইলো অনে। আর প্রত্যেক ভিডিও থাকিয়া ভিউ একটু বেশি অইছে, কালকের ভিডিওত কমেন্টও বেশি আইছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছইন সব আপুরাই আরি। তো একজন আপুয়ে আরি একটু উল্টাপাল্টা কমেন্ট করছইন, মানে ইংলিশে একটা কমেন্ট করছইন, তো কমেন্টটার রিপ্লাইও আমি দিয়া দিলাইছি আরি। তো যাই হোক, আমি সিলেটি মানে অশিক্ষিত মানষে সিলেটি মাতে, ইটা মাত অইছে না, আমার মাত ইটা অইছে না, ইটা অশিক্ষিত মানষে, অশিক্ষিতভাবে আমি মাতিছি। তো এই মাতে এই কমেন্টটা তো বুঝা যার এখন সিলেটি মানুষ সারা অশিক্ষিত, শিক্ষিত মানুষ নাই, সারা বুঝা যার অশিক্ষিত। আমি তো একজন অশিক্ষিত, ঠিক আছে, মানিয়া নিলাম, আমার বেশ শিক্ষা দীক্ষা নাই, আমি একদম কম শিক্ষিত। তো ইটা আর আপনে যেলা কইতরা আমি ওলা মানিয়ার, ইটা আমি কম শিক্ষিত, কিন্তু সিলেটি তো সারা অশিক্ষিত নায়, সব তো শিক্ষিত। আগর আমলি মানষে ঠিক আছে অশিক্ষিত আছলা, কিন্তু এখনকার যুগর মানুষ তো আর অশিক্ষিত কেউ নাই, সব শিক্ষিত। তো আগর যুগর মানুষে, আমার দাদিয়ে, আমার মাও আরি এইরকম স্কুলের দাঁড়িত উঠছইন না কইবা, স্কুলে বারিন্দা আরি, বারিন্দারে দাইর কইন। তো আমরা সিলেটি ভাষায় তো বারিন্দারে দাইর কই। তো কইবা স্কুলর দাইরও দেখছি না, আমার দাদিও কইবা স্কুলর দাইরও দেখছি না, তো ও জাতর অশিক্ষিত আরি। এর লাগি শিক্ষার কোনো মর্ম বুঝইন না আগর আমলি মানষে। তো আমরারেও বেশ পারা পড়াইছইন না, দাদি, মা, বাবায় আরি বেশ পারা পড়াইছইন না, কারণ কইবা ইতা শিক্ষা কি কামর, ইতা মানষর বাড়ি লইয়া যাইবা গিয়া, কইবা ইতারে পড়াইয়া কি লাভ, মেয়েরারে পড়াইতে রাজি নায় আরি। তো আমরা সিলেটি মানষে তো মেয়ে কইতা নায়, ফুড়ি কইবা, কইবা ফুড়িন্তরে পড়ানি একদম ভুল, ইতারে পড়াইয়া কিতা করতা, ইতা মানষর বাড়ি গিয়া বাসন মাঞ্জিতা আর ভাত খাইতা। ইতায় যত পড়উক্কা, ডেগ মাস্টরি করতেউ লাগবো, অখান কইবা। ডেগ মাস্টরি কিতা বুঝইন নি? রান্দা বান্দা, এই সেই বাসন আড়ি মাঞ্জা, পরিষ্কার করা, পাকঘরর কাম করা, পাকঘররে কিতা কইন সিলেটি মানষে জানইন নি আপনারা? উন্দাল কইন। তো উন্দাল কইন ওটা আরি। তো আমরা তো ইলা আর বদলাইলিছি, আমরা তো আর উন্দাল কই না, কেউ পাকঘরও কই।
আর অন্য তো শুদ্ধ ভাষায় তো অন্য জিও কইন, এই যে কিচেন রুম কইন, তো আমরা তো আর ইলা কই না, আমরা পাকঘরও কই। তো যাই হোক, এইরকম আর। তো ফুড়িন্তরে আর পড়াইতে রাজি নায়। তো অনেক কষ্ট করি যতখান পড়ছি, তো অনেক কষ্ট করি পড়ছি, পড়াইতে রাজি নায়, পড়াইন না। আর আরও তো কইবা, একটু বড় হওয়ার পরে কইবা, ইতা আর পড়ানি ঠিক না, ইতা 14 বেটার মুখ দেখিলেইবা, বারইয়া গেলে, স্কুলো গেলে, ও ওটাও কইবা আর। বহুত কষ্ট করি যাই হোক, যতখান পড়ছি ততখান আলহামদুলিল্লাহ। আর এখনকার যুগে যদিও থাকতাম, তে তো আরও বেশি পড়িলাম অনে, কিন্তু পড়িতে পারছি না। আর আগর আমলি খালি আমার মা, দাদি, দাদা এইরকম না, সব ওলা আর যত আসেন আশপাশ আগর আমলি মানুষেরই সব ওলা অশিক্ষিত, শিক্ষা দীক্ষা নাই, শিক্ষা একদম কম আসলো, বেশিরভাগ অশিক্ষিত, শিক্ষার কোনো মূল্য বুঝইন না আর। তো এইরকম এর লাগি আর হুরুতা মুরুতা ইতারেও পড়াইতে রাজি নায়, পড়াইতে চাইন না। তো আমার বাড়ির আশপাশে অনেক মানুষ আছে আর, আমার বাপর বাড়ির আশপাশে। তো আমরার লগরও কত আছে আর, কিন্তু শুধু এলপি স্কুল পড়াইয়া বাদ দেবাইলিছইন, ও শেষ আর পড়া। তো আমার লগরও কত আছে আমার আশপাশে বাড়িত, তো কিন্তু ও এলপি স্কুল শেষ আর না। এলপি স্কুলো শুধু 4 আসলো, 5 আসলো না। এখন তো 5 আইছে এলপি স্কুলো, আগে আসলো শুধু 4। আর কেজি 1, কেজি 2 ইতাও আসলো না, 1, 2, 3, 4 ও শেষ, ও চাইরটা ক্লাস, ও এর উতা পড়িছইন। আগাগুড়া কিচ্ছু বুঝছইন না, ইংলিশও আসলো না, ইংলিশ মিডিয়াম মোটেও আসলো না। আমরা পড়ছি তো, আমরা এলপি স্কুলো পড়ছি, ইংলিশ মিডিয়াম মোটেও আসলো না। আমরা পাইছি গিয়া এমই স্কুলো যাবার পরে আর আমরা ইংলিশ পাইছি। এর আগে আমরা এমই স্কুলো যাবার পরে ABCD শিখেছি। এখন তো কেজি 1-র ছাত্র ABCD তা সব শিখিলায়, পুরা ইংলিশ গুড়গুড়াইয়া পড়িতে পারে, ইংলিশ রিডিং পড়িয়া যায়। কিন্তু আমরা এই সময় আমরা পারছি না, আমরার বই আসলো না, পড়ছিও না। তো এইরকম আসলো আরে। আর কেজি 1, কেজি 2 ইতা পড়ছি না, আমরা গিয়া ফার্স্টে 1-ও ভর্তি হইছি, আর 1, 2, 3, 4 ও যত আসলো আর এলপি স্কুলও। এর বাদে তো আগে দিয়ে গেছি, কিন্তু আমার লগর অনেক আছে, তারাও শুধু এলপি স্কুল পড়িছে, ABCD তা পারেও না, ইংলিশ কিচ্ছু পারে না, আগাগুড়া কিচ্ছু চিনে না, এইরকমও আছে। ও তো মা বাবা পড়াইছইন না, পড়াইতে রাজি পাইন না, কইবা ডেক মাস্টারি করতা মানুষর বাড়ি গিয়া, আর ইতারে পড়াইয়া লাভ নাই, ফুয়াইন্তরে পড়াইন, ফুয়াইন্তরে পড়াইন, তারা রুজি কর্তা খাবাইতা, মানে মাস্টারি কর্তা বা বিদেশ বাড়ি গেলে দোকান দাকান দিলে হিসাব কিতাব পাইতা নায়, ও ফুয়াইন্তরে পড়াইতা, যতখান পারুক আর এই ফুয়াইন্তরে পড়াইতা। ফুয়াইন্তে তো বেশ পড়িতাও না, তারা তো পড়িতেও রাজি নায়, তারা তো বয়স এক 14-15 বছর হওয়ার পরেও তো ফালতু হয়ে যায়, পড়িতে রাজি নায়, বেশিরভাগ কম শিক্ষিত তখন এইরকম আর এমই স্কুল পড়িয়া 7, 8 পর্যন্ত পড়িয়াও যাইন গি বিদেশ বা কামে কাজে লাগি যাইন, দোকানদারিত লাগি যাইবা, ওটাও করবা আর। তো এখন যুগ ইলা নাই আর, আগে এইরকম তা আগর কথা কইয়ার, আমি ছোটবেলার কথা কইয়ার, এইরকম পাইছি। কিন্তু এখন তো ইলা নাই, সবর পড়ার খেয়াল থাকে, তবুও মাঝে মাঝে ফালতু আছইন হুরুতা, বুঝছইন নি? তো এখন দেখো, আপনারার লগে সিলেটি গল্প করি করি আমি এখন লেফাত লাগছি। তো এখন আমি লেফিয়ার আমার ঘরের চুলা, আমার পাকঘরের চুলা ওটা লেফিমু। আর অনেক দিন হয়ে গেছে লেফা হইছে না। তো এই ভিডিওটা হইল গিয়া 2-3 দিন আগের ভিডিও। তো এই সারাটা ভিডিও হইল গিয়া 2-3 দিন আগের ভিডিও। খুব বেশি রোদ দিছে, গরম দিছে আরে। আর আমার তো কয়টা মুরুগ আসলা আগে, কয়লার মুরুগ। তো এগুনতে আমার ঘরের বারিন্দা এটা পুরা ভরাইয়া রাখিছে না রে, একদম নোংরা বানাইয়া রাখি দিছইন। তো এখন আমি ওটা লেফিয়া মুছিয়া দিমু, আর লগে আমার চুলাটা আগে মুছিয়া দিলাইয়ার। চুলাটা মুছা অইছে না, অনেক দিন অই গেছে। আর মেঘের কারণে চুলা মুছা যায় না, এখন তো রইদ দিছে। আর কইলাম শুকাই গেছে পুরা, আর বারিন্দা ওটা পুরা শুকনা শুকনা, কইলাম তে লেফিয়া দিলাই একটু পরিষ্কার অইব। আর ও লাগলাম আমি আইয়া লেফাত এখন। চুলাটা লেফিয়া যাইমু বারিন্দাত, বারিন্দা ওটা লেফিয়া যাইমু। তো বারিন্দারে আমরা কিতা কই জানইন নি? দাইর কই। আমরা সিলেটি ভাষায় দাইর কই, তো আমি দাইর লেফিমু আজকে। অনেকদিন পরে দাইর লেফিমু, লেফিয়া তারপরে আর মুরগ বিক্রি করার পর থাকি লইয়া দাইরটা লেফা অইছে না, আজকে লেফিমু আরি। তো লেফিয়া ফুছিয়া এরপরে গিয়া আমি দুপুরে রান্না বান্না করমু। তো এখনও তো ছানিলাম আমি। তো আমি আর সবসময় তো এইভাবে কথা কই ঘরর মাঝে, এর লাগিয়া আমি সিলেটি আর মাততে পারি আর না ছানিলাই, বারবার ওখান কই আরি। এটা হয়তো কমেন্ট আইতে পারে যে তুমি এক মাতরে বারবার মাতো। কালকে অবশ্যই কমেন্ট এটা আইছে। তো আমার একটা অভ্যাস অই গেছে আর এক মাতরে বারবার মাতা, এটা আমিও বুঝি, কিন্তু মাতিলাই আরি বুঝি না আখতা, মানে এক মাতরে দুই তিনবার অই যায় মাত, এখনও ওখানো কইছি আরি আবার। তো যাই হোক, আমার লেফা ফুছা শেষ অই গেছে, এখন যাইমু আমার ঘরের বারিন্দা লেফাত। তো লেফিয়া তারপরে বাকি রান্দা বান্দা করমু, দুপুরের রান্দা। তে দুপুরটা আমরা সিলেটি ভাষায় কিতা কই? আমরা কই মাদান। তো মাদানকু রান্দিমু গিয়া। আর বিয়ানে তো রান্দিলাম, মটর রইছে, সবজিও রইছে, আর তো ভাত রান্দিমু, লগে কুনু আরো সবজি আর একটা বানাইমু। বেগুন আছে ঘরো, বেগুন দিয়া আলু দিয়া ভাজা বানাইলিমু। তো ইটা আর আপনার কাছে শেয়ার করতে পারতাম নায় আরি। তো এর লাগি আমি কইলাই আর ভিডিওর মাঝে। এখন রইছে এই যে আমার ঘরের দাইরটা। তো ফেক রেডি করি আনি রাখছি, পানি বদনার মাঝে পানি লইছি, আর তো ফেক আনি রেডি করি রাখছি। আর এখন দাইরটা আমি লেপিয়া যাইমু, আর আপনারা দেখতে থাকবা। অনেকদিন পরে ফেক আতর মাঝে লাগলো। তো আগে আগে তো বেজান ফেক আতর মাঝে লাগতো, 15-16 দিন পর পর ঘর আমি লেপিতাম। তো আগে আমার পুরান বাড়ি থাকতে সব ঘর ইতা মাটি আছলো, নিচ ইতা মাটি আছলো, আর ইয়ার উপর তো ফাঁকা আছলো। তো 15-16 দিন পর পর ঘর পুরা ঘর লেপিতে লাগতো। ইতা তো লেপা যাইতো গিয়া, মানুষ বেশ আছলা পরিবারও। আর লেপা যাইতো গিয়া খুব লেপিতাম। আমার বাপর বাড়ি এখনো মাটি, ঘরর তল ইটা আর নিচ ইটা ফ্লোর নাই, এখনো মাটি, তো লেপিতে লাগে। তো আগে তো মায়ে লেপিছইন, এখন ভাইর বউ আছইন, ভাইর বউয়ে লেপইন। তো এখনো ফ্লোর করা অইছে না, আর ফ্লোর করলে তো আর লেপা মুছা লাগে না, শুধু চুলা ইটা লেপা মুছা লাগে। চুলা তো মাটির থাকে, তো অনেকে ফাঁকা দিও চুলা বানাইলায়। আর আজকাল ইটা যেটা চিকনি চুলা, ইটা চুলা নাইও বেশিরভাগ মানষর। মানষে সবসময় গ্যাসো রান্ধে, এরপরে কারেন্টর চুলাত রান্ধে। ও আমরার তো আর ইলা নাই, আমরার লাকড়ি আছে, আমরা তো আর ইলা অত টেকা পয়সাআলা মানুষ নায় যে কারেন্টর চুলাত আর গ্যাসর চুলাত সবসময় রান্ধিতাম। আমরা লাকড়ি দিও রান্ধি, একটু টেকা পয়সার আয় অইব এর লাগিয়া। আর লাকড়িটা তো কিনা নাই, কিনা অইলে তো আর লাগলাম না অনে ইতাত, চুলাও রাখলাম না অনে, আর লাকড়িও কিনলাম না অনে। তো কিনারে আমরা কই লোয়া, সিলেটি ভাষায় লোয়া কই, লাকড়ি লোয়া, মানে দরুও কই, লাকড়িও কই না, দরুও কই, লাকড়িও কই, সবতা কই। সিলেটি ভাষাত তো দরু কই। তো আগর আমলি মানষে বেশিরভাগ দরু কইবা, লাকড়ি কইতা নায় কুনু বালাও, কইবা বাঁশের দরু, রুখ দরু, মানে গাছের যেটা দরু, গাছের, ইতারে কইবা রুখ দরু, আর বাঁশের যেটা, ইতারে কইবা বাঁশ দরু। তো আমরাও এরকম কই, কেউ কেউ বদলাই নাইলে বলাও কই।
তো সিলেটি মাত সব বদলাইল আরি। তো শুদ্ধ ভাষায় মাত এখানোর লগে মিলে না, একদম বদলাইল। কিন্তু আগর আমলি ময় মুরব্বী মাতইন। তো আমরা শুনি আরি, কিন্তু আমরা এইরকম মাতি না, কিছু একটা বদলাইয়া মাতি। কিন্তু আগর আমলি ময় মুরব্বী যেরকম মাতইন আরি, একদম খাঁটি সিলেটি মাতইন। তো ময় মুরব্বীর ধারো বইলে হুনা যায় আরি যেন সিলেটি মাত। যাই হোক, এখন আপনারারে আর একটা কথা কই যে সিলেটি মানষে এই যেন জোরে কিতা কইন, বিকালরে কিতা কইন, এবার রাত্রেরে কিতা কইবা, সন্ধ্যার সময়রে কিতা কইবা। তো বিকালরে কইবা বিয়াল, দুপুররে কইবা মাদান। এরপরে তো আমরাও কই আরি এরকম মাদান কই। তো দুপুরর খানি খাইতে সময় কই মাদানকুর খানি খাইতাম, মাদানকুর লাগি রান্দিয়ার, রান্না করিয়ার না রান্দিয়ার কইমু। এরপরে বিকালরে কইমু বিয়াল, বিয়ালে, সন্ধ্যার সময়রে কইমু হাঞ্জাবালা। তো ওতা হতা হাঞ্জাবালা যে কোনোতা অউক আরি, মানে মুরুগ হাঁস সব আরি খানি খাবাইতাম, ঘরো হারাইতাম। তো ইতারে কইমু হাঞ্জা অই গেছে, মুরুগ হাঁস হারাইতাম, তারারে খানি দিতাম, খানি খাইতা। তো তারারে খানি খাবাইয়া হাঞ্জাবালা ঘরো হারাইলাম। তো রাত্রেরে কইমু রাইত। তো এইরকম আরি, তো আগর আমলি মানষে তো বেশিরভাগ শিলক মারতা আর মাতিতা, আইজকে আর কুনু ভিডিওর মাঝে আমি আর শিলক মারলাম না। তো আগর আমলি ময় মুরব্বিয়ে কিলা শিলক মারি মারি মাতিতা, এক কথা এক শিলক, এক কথা এক শিলক, ইটা তো আর শিলক মারলাম না আমি। তো আইজকে শিলক মারা ইটা একদম ভুলি গেছি। তো শুধু সিলেটি ভাষাটা আপনারার কাছে শেয়ার করলাম, কীরকম আমরা সিলেটি ভাষায় মাতি বাড়িত আরি। তো সবসময় গ্রামর ভাষা সিলেটি ভাষা, কীরকম আমরা ঘরর মাঝে মাতামাতি করি, ওটা আপনারার কাছে শেয়ার করলাম। তো আমার লেফাও অই গেছে দেখো, তো আপনারার লগে গল্প করি করি আমার লেফাও অই গেছে। তো গল্পরে আমরা গফ কই, আমরা গফ করি, গফ করছি। তো আপনারা সবর লগে আমি গফ করলাম, সিলেটি ভাষায় গফ করলাম, গফ করিয়া আমার লেফা শেষ। এখন আর মাদানে কিতা রান্ধিলাম, কিতা খাইলাম, ইটা আর আপনারার কাছে শেয়ার করছি না। তো শুধু রাত্রে আরি আবার আমি ক্যামেরাটা অন করছি। তো রাইত আরি মাগরিবর বাদে নমাজ পড়িয়া আমি আবার ক্যামেরাটা অন করছি। তো এখন আমি রান্ধিমু কিতা, ডিম। তো আমার ফুয়ায় হুরুজনে খাইতরা ডিম দিয়া আর মটর দিয়া। সকালে মটর বানাইছিলাম, মটর রান্ধিছি, ওটা রইছিল আরি, দুপুরেও খাইলাম, মাদানে খাইছি, আর এখনও রইছে। আর এই যে দুপুরে বানাইছি আরও বেগুন ভাজা, বেগুন দিয়া আলু দিয়া ভাজা বানাইছি কাঁচামরিচ দিয়া। তোমার ফুয়ায় ইতা আর খাইতা নায় হুরুজনে, তো তাইন খাইতরা সিদ্ধ ডিম দিয়া আর ইয়ে দিয়া, মটর দিয়া। তো খাইতরা, তান মুখো হঠাৎ আরি একটা ভাতও হয়তো একটা পাথর আসলো, পাথরটা মুখো পড়ি গেছে। কইলাম, "ভাতগুলা ফালাই দেও মুখর ইগুন।" তো মুখগুলা একদম আরি বেখাতাড়া বানাইলিছইন, পাথর একটা দাঁতো পড়ি গেছে হঠাৎ আরি। ছোটো মোটো অইবো দেখা যার না, দেখা গেলে তো ফালাই দিলা অনে ভাত খাইতে। তো মুখটা এমন বেকা বানাইছইন, চাবা যার না মুখ বায় দিয়া। তো ভাতর কামড় ফালাইয়াও নিস্তার অইছে। এখন আমি ডিমও একটু আরি মশলা দিয়ার।
হলুদ, মরিচ, এরপরে বাখর সবটা দিয়া আমি লবণ দিয়া, মশলা দিয়া মাখিয়া তারপরে আমি বাজিমু, বাজিয়া আর টমেটো দিয়া আমি রান্ধিমু বিকালে। আর সিদ্ধ একটা ডিম আমার ফুয়ায় খাইলিছইন নিয়া, তাইন তো তান ভাত খাইলিছইন, তাইন আর রান্দার বাদে খাইতা নায়, খাইয়া ঘুমাই যিতা। তো তান একদম আগতিলা ঘুমে ধরিলিছে, বেশ পড়িছইন না, সামান্য পড়িছইন, বেশ পড়িতে পারছইন না। তো ঘুমে ধরিলিছে তানের, আগতিলা ঘুমাই যিতা। এখন ডিমগুলা লাগছি আমি বাজাত, তো বাজিয়া তারপরে আমি রান্ধিমু রাত্রে রান্দা। তো বাজারে আগর আমলি মানষে কইতা বিরান করা, ডিম বিরান করো, তো ডিমগুন বিরান করিলাও কইবা। তো আমরার তো আস্তা এখারা না অইলে অয় না, কিছু আস্তা খাইতে লাগে আর কিছু কাটিয়া খাইতে লাগে। তো আধাখানি করিয়া তারপরে দিলাম কিছু সবজির মাঝে একটা মজা বার অয়। আর আস্তাও খাইতে লাগে, কইবা তৃষ্ণা মিটের না। আমার হুরুতায় কইবা তৃষ্ণা মিটের না, ডিম ইতা কাটিয়া, ইতা আস্তা রাখলায় না। আর কিছু কাটিলাই আমি, মজাটা বার অইতো সবজির মাঝে এর লাগিয়া। টমেটো দিয়া ডিম দিয়া আপনারা খাইছইন নি? অনেক মজা এইভাবে খাইতে। টমেটো দিয়া ডিম দিয়া সব ফাকিরে খাওয়া যায়, ডিম ভাজিয়াও খাওয়া যায়, কাঁচা ডিম ছাড়িয়াও টমেটোর মাঝে ভাজা করিয়া খাওয়া যায়। আর এইভাবে আর ডিম দিয়া, সিদ্ধ দিয়া, মানে ভাজিয়া, টমেটো দিয়া রান্না করিয়াও খাওয়া যায়। তো এখন আমি ডিম ভাজা শেষ করিয়া টমেটো বওয়াইতাম রান্দা। এখন মশলাগুলা বিরানি করিয়া তারপরে টমেটো ফালাইমু, টমেটো সিদ্ধ হওয়ার পরে জুল দিয়া উপরে আমি ডিম দিলাইমু। তো এরকম খাইতে অনেক মজা লাগে। তো আমি খুব ভালা পাই, মাঝে মধ্যে এরকম রান্ধি। তো আপনারা খাইনাতে ট্রাই করি দেখবা, খুব মজা খাইতে। তো সিলেটি মানষে এই যে সবজি যেটা, ইতারে তো কইবা তরকারি, সবজি কইতা নায়, তরকারি কইবা। তো বাজার দিন আবার পরে আমরার তো সাপ্তাহিক বাজার আছে, তো বাজার দিন আবার পরে কইবা, "আজকে কিতা তরকারি আনা অইতো?" দুইটা, তিনটা, চাইরটা মিলাইয়া তরকারি আনিও, বাজারো যাইতে কইয়া দিবা। যেনু যাউক্কা, বেটা মানুষ তো বাজারো যাইবা, বেটিন্তে বাড়িত কইয়া দিবা যেন তরকারি দুই তিনটা মিলাইয়া আনিও। বাজার দিন আছে, হস্তায় মিলবো, বাজার দিন একটু হস্তায় মিলে। তো তরকারি কইবা, সবজি কইতা নায়। তো এখন যুগো কিছু আরি বদলাইছইন, মানে বেশ কইন না, সবজি কইন, তরকারি কম কইন। তো সব জাতে সবজির নামও তো বদলাইলাছে। তো এই যে একটা যেন এখনকুর দিনও আমরা খাই যে পাট শাক, তো ইটারে তো আমরা সিলেটি ভাষায় কই নালি শাক। এরপরে অইলো গিয়া ডাটা, ডাটা তো আমরা কই তারে ডেঙ্গা। তো এই যে ওলকপি, এরপরে অইলো গিয়া বাঁধাকপি, এরপরে অইলো গিয়া কিতা আরো, ইয়ো যেটা, কিতা নাম ভুলি গেছি, ইটাও বদলাইল। তো আমরা এই যে বাঁধাকপিরে কই পাতাকপি, ওলকপিরে কই শালগম বা গুটাকপি, ফুলকপি আর এগো তো ফুলকপি কই, কপি, কপি কই না, ফুলকপি কইলাম। তো বেগুনরে আগর আলি মানষে কইতা, সিলেটি মানষে কইতা বাইঙ্গইন।
টমেটোরে তো টমেটো কইলা, তো একটু বদলাইল আছে। তো মিষ্টি লাউরে কইতা মাটি কদু, পানি লাউরে কইতা পানি কদু। তো এইরকম আর মানে সবজির সবতা বদলাইল, নাম ইতা বদলাইল। এরপরে শিম, শিমরে কইতা উরি, দেশি উরি। এরপরে অইলো গিয়া ছোট ছোট একটা উরি, ইটার নাম ভুলি গেছি। বরবটি, ইটারে অইলো গিয়া আমরা কই জামার বন্দরি, ছোট ছোট জামার বন্দরি। তো এইরকম আর সব সবতা বদলাইল। এই ভিডিও যেটা মেঘদের, ইটা তো আজকের ভিডিও। আর আগে যেটা ভিডিও দেখাইছি, সব আর 2-3 দিন আগের ভিডিও আছলো। তো আর ইটা অইলো গিয়া আজকের ভিডিও। আজকে মেঘ ফালাইছে সকাল থাকি লইয়া। তো সকাল থাকি লইয়া খালি মেঘ দের আর বড় এক জড়ি দিছে আর। তো এরপরে একটু পাতলা পাতলা দের খালি। তো পাতলা পাতলা দিয়া দিয়া ঘন করি দিছে মেঘটা আর বাড়াই দিছে। আর এখানে যেন আমি লাই ফালাইছিলাম, তো লাইর তাকো গুড় দিলাইছি, যদি রাং দিয়া, রাং দিয়া গুড় দিছি, বেশি মেঘ খাইলে নষ্ট অই যিবো এর লাগিয়া। আর আমার হাঁসর তো খুব খুশি পাইছইন, তারা মেঘ দিছে, তারা পানি খাইতরা, ছানিতরা, সাঁতার দিতরা। তো সাঁতাররে আমরা হাতার কই, আমরা সিলেটি ভাষায় ইতারে কই হাতার। তো দেখতে দেখতে মেঘর জড়িটা টানাই দিছে, বড় করি জড়ি লই আইছে। আর আমার হাঁস তো, তারা তো আর কি করতরা না, এই চালর তলে নাই, তারা খালি মেঘে মেঘে আটিতরা, তারার খুব ভালা লাগে, তারা পানি ছানিতরা আর আটিতরা। আর আমার ছাগলে তো মেঘ ঝাড়তে পারইন না, তাইন তাইন মা বাচ্চা তো ইয়ে তিনোজন আইয়া খালি দল অইয়া বই থাকছইন আর এই ঠান্ডা লাগি গেছে। আর আমার বিড়ালর অবস্থা দেখো, আমরা তো কই মেকুর, বিলাই কই, আমি বিলাই কই, তো আমরা বিলাই কই, আর অনেক আগর আমলি মানষে বেটিন্তে ময় মুরব্বি কইতা মেকুর। তো দেখো তাইন কি ঠান্ডার মাঝে বইছইন এই একটা বস্তার মাঝে। তো এখানে মেঘর জড়িটা বাড়িয়ে দিয়েছে, দেখো, কত বড় জড়ি হয়েছে। তো যাই হোক, আজকের সিলেটি ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা, ভালা লাগলো না খারাপ লাগলো। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।